আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আবারও বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি এবং সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি কাজ করলাম সেগুলো নিয়েই এই ভিডিওটি তৈরি করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বারান্দায় চলে আসলাম। আর বারান্দায় আসার পর বারান্দার গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। তো বারান্দার সবগুলো গাছের মধ্যে পানি দিয়ে দিলাম। এরপর এই যে আমি দুইটা ডিম সিদ্ধ বসালাম আজকে সকালে নাস্তার জন্য। আর কিচেনের জানালাটা এখনো খোলা হয়নি, তাই ভাবলাম একটু খুলে দিই। তো ডিমটা চুলায় সিদ্ধ হতে থাক, আর এই দিকে আমি এই প্লেট বাটিগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এই প্লেট বাটিগুলো গতকালকে রান্না করার পর ক্লিন করে এই ঝুড়িতে রেখেছিলাম যাতে করে পানিটা ঝরে যায়। তো এর মধ্যে আর কোনো গুছানো হয়নি, যেহেতু আমি গতকালকে রান্নার পর এগুলো ক্লিন করে এই ঝুড়িতে রাখছিলাম। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এই প্লেট বাটিগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আমার প্রতিদিনই করতে হয়, কারণ প্রতিদিনই যেহেতু টুকটাক রান্নাবান্না করতে হয়, আর রান্নাবান্না করতে গেলে কিন্তু হাঁড়ি পাতিল কিছু না কিছু জমেই যায়। এছাড়া আমরা যে দুপুরে খাওয়া দাওয়া করি বা রাতের বেলা খাওয়া দাওয়া করি, ওগুলোও কিন্তু ক্লিন করে এই ঝুড়িতেই রেখে দিই। একেবারে পরের দিন সকালবেলা উঠে আমি সব কিছু গুছিয়ে নিই। তো দেখতেই পারছেন যতটুকু পরিমাণ পানি ছিল সেই পানিটা কিন্তু ফেলে দিলাম আর সবগুলো প্লেট বাটি নিয়ে নিলাম। এরপর ওই জায়গাটা আমি একটা সুন্দর সুতি কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। এছাড়া যে ঝুড়িতে আমি প্লেট বাটিগুলো রাখি, এই ঝুড়িটা কিন্তু প্রতিদিন এভাবেই করেই মুছে আবার জায়গা মতো সেট করে রেখে দিই। কারণ আজকে যখন রান্না বান্না করব, তো রান্না বান্না করলে যখন আবার হাঁড়ি পাতিলগুলো বের হবে, সেই হাঁড়ি পাতিলগুলো কিন্তু ওইখানটাতেই রেখে দিব। আর এই যে যে চামচগুলো দেখছেন, এখন সেই চামচগুলো চামচ রাখার যে স্ট্যান্ড আছে আমার, সেটার মধ্যে এখন রেখে দিচ্ছি। এরপর এই কাউন্টার টপটা এখন খুব ভালো করে সুতি কাপড়টা দিয়ে আবারও মুছে পরিষ্কার করে নিলাম।
আর এইদিকে ডিমটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তো চুলাটা এখনই আমি অফ করে দিব। আর আজকে সকালবেলা তেমন কোনো নাস্তাই আমি তৈরি করব না, শুধু এই ডিম দুটাই সিদ্ধ দিলাম। তার পাশাপাশি আমি কিছু ফল কেটে নিব। তবে আজকে সকালে ওইভাবে করে নাস্তা বানানো হয় নাই, এর মানে কিন্তু এই না যে আজকে সকালে তেমন কোনো কাজ করিনি। আজকে সকালে কিন্তু আমি আরো অনেক কাজ করেছি, যেগুলো আসলে আপনাদের মাঝে আর শেয়ার করতে পারিনি। আসলে সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়, এছাড়া ভিডিও করে কাজ করতে গেলে কিন্তু অনেকটা পরিমাণ সময় লাগে। তারপরও আমি খুব সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। তো সব আপুদের উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এছাড়া আমি আরও একটা রিকোয়েস্ট করতে চাই আপুদের কাছে, আপুরা কে কোন জায়গা থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন বা আজকেই আমার চ্যানেলে নতুন আসছেন এমন কোনো ভিউয়ার্স যদি থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপুরা আপনারা কোন জায়গা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সেটা জানানোর জন্য। আর যারা অনেক আগে থেকে আমার ভিডিওগুলো দেখেন তবে কখনো কমেন্ট করেননি, তো আজকের ভিডিওতে অন্তত একটা কমেন্ট করবেন, রিকোয়েস্ট রইল আপুদের কাছে। যাই হোক, সকালবেলা ডিম সিদ্ধ খাওয়ার পর আমি কিন্তু আবারও কিছু ফল নিয়ে কিচেনে চলে আসলাম। এখন এই ফলগুলো কেটে আমরা দুইজন খেয়ে নিব, এরপর হচ্ছে আবার দুপুরের কাজকর্মগুলো শুরু করব। যেহেতু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সারা দিনে আমি কি কি কাজ করলাম, মানে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করলাম সেটাই দেখানোর চেষ্টা করেছি। আর এই যে আম আমি কিভাবে কাটি সেটাও কিন্তু একটু দেখিয়ে দিলাম, খুবই সহজ উপায়ে কেটে থাকি। অনেকে অনেকভাবে কাটেন, তবে আমি যেভাবে কাটি সেটা একটু দেখানোর চেষ্টা করলাম।
তো
আজকের মতো কিন্তু সকালের নাস্তা খাওয়া শেষ, এরপরে কিন্তু দুপুরের কাজকর্ম শুরু করব। আমি সব সময় চেষ্টা করি প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিচেনটা পরিষ্কার করে নেওয়ার জন্য। যদিও বা রাতের বেলা কিচেনটা পরিষ্কার করে রাখি, তারপরেও আমি প্রতিদিন সকালবেলা উঠে একটা সুতি কাপড় দিয়ে কিচেনটা ভালো করে মুছে নিই। এরপরে কিন্তু সকালে নাস্তাটা তৈরি করে থাকি। তো সকালে নাস্তা তো খাওয়া শেষ, এখন চলে আসলাম ঘরের কাজকর্মগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো ঘরে যত ফার্নিচার আছে সব ফার্নিচারগুলো আমি একটু মুছে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে লেগে পড়ব। আর আগেই যদি রান্নাবান্না করতে যাই তাহলে কিন্তু এই কাজগুলো পরে আর করতে ইচ্ছা করে না। আর আমি সব সময় রান্নাবান্না করার পর সাথে সাথেই গোসল করতে চলে যাই, আর গোসল করে আসার পর কোনো কাজ করতে ইচ্ছা করে না।
মোট কথা গোসলের আগেই আমার সব কাজ শেষ করতে হবে, বাসার যত কিছু আছে সবকিছু পরিষ্কার করতে হবে। এটা আসলে আমার অভ্যাস হয়ে গেছে। এবং বাসার সমস্ত কাজ যেহেতু আমি আমার নিজের হাতেই করে থাকি, তাই আমি আমার রুটিন অনুযায়ী কিন্তু কাজগুলো সাজিয়ে নিয়েছি। মানে কোনটার পর কোনটা করব ওইভাবেই করেই কিন্তু রুটিন করে নিয়েছি। তবে আজকে যেহেতু আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, এর জন্য কাজ করার পরে কিন্তু আমার হাতে অনেক বেশি সময় ছিল। এমনিতে দেখা যায় যে আমাদের সকাল আর দুপুরের খাবারটা খেতে খেতে প্রায় চারটা বা সাড়ে চারটা বেজে যায়। তো আজকে দেখলাম যে আমরা ঠিক দুপুর দুইটার মধ্যে দুপুরের খাবারটা খেতে পারছি। আসলে সকালে উঠলে অনেক বেশি কাজ করা যায় এবং ঘর টর খুব সুন্দর মতো করে কিন্তু গুছিয়ে নেওয়া যায়। এছাড়া সংসারের কাজগুলো কিন্তু একেবারে সময় মতো শেষ করা যায়। তো এখন থেকে চেষ্টা করছি সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য, দেখি কতটা পারি। যেহেতু আপনাদের ভাইয়া রাত জেগে কাজ করতে হয়, এর জন্য কিন্তু আমাদের ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে যায়। কারণ আপনারা অনেকে বলতে পারেন, আপু তুমি এত দেরি করে সকালবেলা কেন ঘুম থেকে ওঠো? এর জন্য কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। যাই হোক, এদিকে আমার বেডরুমটা পুরোপুরি গুছিয়ে নিলাম। আর আমি কিন্তু ঘরটা একেবারে ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না। এখন চলে আসলাম রান্না বান্না করার জন্য। আর আজকে খুবই সিম্পল রান্না বান্না করব। আমি পাশের চুলায় ভাত বসিয়েছি, আর এই যে এই পাশের চুলায় হচ্ছে গরুর বটটা রান্না করে নিব। যেহেতু পেঁয়াজটা কাটা ছিল ফ্রিজে, আর হচ্ছে গরুর বটটা প্রেসার কুকারে সিদ্ধ করে আমি একেবারে প্রসেস করে রেখেছিলাম। জাস্ট এখন মশলাটা কষিয়ে রান্নাটা করে নিব। তো আমার কিন্তু কোনো ঝামেলাই করতে হবে না। আমি যদি মাছ বা মাংস রান্না করতে যেতাম তাহলে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করতে হতো আর অনেক ঝামেলাও হইতো। তাই ভাবলাম আজকে শর্টকাটে আমি এই গরুর বটটা রান্না করে নেই, যেহেতু আপনাদের ভাইয়া এই গরুর বটটা খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম আজকে এটাই রান্না করে নিই। আর গরুর বটের মধ্যে আলু দেওয়ার জন্য এখানে দুইটা আলু নিয়ে নিলাম। আলুটা এখন একটু ছোট ছোট করে কেটে নিব। আসলে আলু দিলে আমার কাছে বটটা খেতে ভালো লাগে, ইভেন আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। তো আপনারা কারা কারা গরুর বটের মধ্যে আলু দিয়ে খেতে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। যাই হোক, আলুগুলো কাটা হয়ে গেল। এখন খুব ভালো মতো ধুয়ে আমি এই যে এর মধ্যে দিয়ে দিব। আর এখন একেবারে খুব ভালো মতো আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় ওই পরিমাণে আবার কিছুটা পানিও দিয়ে দিব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় পানি দিয়েছিলাম। আর এখন মোটামুটি গরুর বটটা রান্না প্রায় শেষ। আর দুই থেকে তিন মিনিট চুলায় রাখবো, তারপরেই কিন্তু হয়ে যাবে। আর পাশের চুলায় যে ভাত বসিয়েছিলাম সেই ভাতও কিন্তু হয়ে গেছে রান্না।
আর এখন পাশের চুলায় আবার হচ্ছে আমি অল্প করে একটু মুসুর ডাল বসিয়েছি। আজকে হচ্ছে আমি আম দিয়ে পাতলা ডাল রান্না করব। আর এইদিকে এই যে গরুর বটটা কিন্তু হয়ে গেছে, আমি হচ্ছে একটা বাটিতে এখন নামিয়ে নিব। আর এই যে ডালটা দেখিয়ে দিচ্ছেন, ডালটা কিন্তু ফুটে উঠছে, প্রায় হয়ে গেছে। জাস্ট বাগারটা দিয়ে দিলে কিন্তু একেবারে ডালটা রান্নাও কমপ্লিট হয়ে যাবে। তো ডালটা বাগার দেওয়ার আগে আমি গরুর বটটা একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর গরুর বটের মধ্যে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনাদের ভাইয়া তেল যদি কোনো রান্নায় বেশি হয় তাহলে একেবারেই পছন্দ করে না, তাই আপনারা দেখে থাকবেন যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমি কিন্তু তেলের পরিমাণটা সবসময় একটু কম দেওয়ারই চেষ্টা করি। যাই হোক, এখানে ডালটা বাগার দিয়ে দিলাম সরিষা দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো এরপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি ডালের মধ্যে সবসময় পরে দিই, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই যে ভাতটা তো হয়ে গেছে বলছিলাম, তো ভাতটাও কিন্তু একটা বলের মধ্যে এখন নামিয়ে নিচ্ছি। এতে করে রাতের বেলা যখন আমরা খাবারটা খাবো তখন কিন্তু এই বাটি সহ ওভেনে দিলেই হয়ে যাবে। যাই হোক, ডালটা তো হয়ে গেছে, ডালটাও আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আর এই যে যে হাঁড়ি পাতিলগুলো জমেছে সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। আর আমি সব সময় সাথেরটা সাথে ক্লিন করার চেষ্টা করি, তবে আজকে আর করা হয়নি। আজকে এইভাবে করে জমে গেছে অনেকগুলো, তো ভাবলাম একসাথেই একেবারে ক্লিন করে ওই ঝুড়িতে করে রেখে দিই। তো প্লেট বাটিগুলো ক্লিন হয়ে গেলে আমি হচ্ছে যে কিচেনের যে কাউন্টার টপটা আছে সেটাও খুব ভালো করে পরিষ্কার করে নিব এবং সাথে সাথে আমার কিচেনের যে চুলাটা আছে সেটাও কিন্তু পরিষ্কার করে নিব। আর এই যে আমি দুপুরে রান্না বান্না করলাম, এরপর কিন্তু আমার আর কোনো কাজ নেই এই কিচেনে। এখন যে পরিষ্কারটা করলাম আর কিন্তু কিছুই করতে হবে না, মানে কিচেনে কোনো রান্না বান্নার কাজ নেই। যদিও এক একদিন করতে হয়, বিকেলে নাস্তা তৈরি করতে হয়, তবে খুব কমই কিন্তু আমি বিকেলের নাস্তাটা বাসায় তৈরি করে থাকি। যেহেতু আমাদের দুপুরের খাবারটা খেতে খেতে চারটা সাড়ে চারটা বেজে যায়, এর জন্য কিন্তু আর বিকেলের নাস্তা ওইভাবে করে তৈরি করতে হয় না। যাই হোক, আজকে যা যা রান্না করেছি আপনাদেরকে এখন এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। আর এরপরই হচ্ছে আমি ঘরটা একটু ভালো করে মুছে নিব। আমি চাইলে কিন্তু রান্নার পাশাপাশি ঘরটা মুছে ফেলতে পারতাম, তবে আজকে কেন যেন ইচ্ছা করেনি। এমনিতে মাঝে মাঝে কিন্তু রান্না করার পাশাপাশি আমি ঘরটাও মুছে নেই, তবে আজকে আর তা করা হয়নি। একেবারে রান্না শেষ করেই কিন্তু ঘরটা মুছতে চলে আসলাম। যদিও বা বেডরুমটা আমি আগেই মুছে নিছি অফ ক্যামেরায়, তো এখন ডাইনিং স্পেসটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর এই ঘরটা মোছা হয়ে গেলে কিন্তু আমার আর সারাদিনে কোনো কাজ নেই। তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি কাজ করি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো মোটামুটি শেয়ার করেছি, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং একটি কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনারা একটি কমেন্ট করলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগবে। আর এই যে আমার বারান্দার গাছগুলো দেখছেন, কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। যাই হোক, আমি গোসল করার পর নামাজটা আদায় করে নিলাম। এরপর হচ্ছে এখন আমরা দুজনে মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আর আজকে কিন্তু প্রায় অনেক দিন পর এরকম একটি daily lifestyle vlog video নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো অনেক দিন পর যেহেতু ভিডিও করেছি তাই একটু আনইজি ফিল হচ্ছে। আর কি বলতে কি বলেছি আমি নিজেও জানি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।